হ্যালো, কেডা
হ্যাঁ ইকবাল, হ্যাঁ ইকবাল, আমি আমি হায়দার। আমি করছি।
কোন? ও ভাই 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 ভালো আছেন নি ভাই? আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, তোর লগে কেউ আছে?
না ভাই, আমি একবারে একলা বয়ে লিছি।
আচ্ছা, তুই কই কি কিছু দিয়ে শুনলাম না, কিছু দিয়ে করলি না?
আমি একবার না দুইবার দিছি, কথা বুঝছেন? দুইবার দিছি, তিনবার তিনবার চারবার ইয়ে আনছি, মনে নাই, দুইবার দিছি।
হুম
এবার চিন্তা ভাবনা আছে, এবার যেটা দিমু আপনার তো আমি কথা কইতে পারি না, নাম বড় ভাই না, আমার ইমো নাম্বারটা কইছিলাম সেট করার লেগা।
হুম হুম
আপনার এবারকে আমার নিয়ত আছে, আমি এই দুই কের ভিতরে মনে করেন একবার ভালোভাবে দিয়া অনেক লগের ডাবা লগের ডাবা যাইব গা, অনেক চিন্তা করে আমি আন্দাজ দিই নি, আন্দাজ দিলে মনে করেন পুরাই হইব, ঠিক আছে?
হুম হুম হুম
অনেক মনে করেন আমার এই কন
কে কোন কোনটা গেল কোনটা কিনলো, তুই ইটা যে নেফারস শেষ কর, তোর যদি আরো লাগে আমি দিব
আমি আপনার কখন লাগতো না ভাই, অনেক আপনার লগে যোগাযোগ, আমি আপনার লগে কথাই কইতে পারি না, ঠিক আছে? এত লেগে মনে করেন বুঝেননি, আমি আপনার ফোন কেউ দিয়ে কইতে পারি না, কার মোবাইল থেকে এই ব্যাপারে কথাও কইতে পারি না, তা আমি বুঝেননি
না না, পৌনেরও পৌনেরও দরকার নাই।
না।
তুই আমি আমি এই যে তুই তোরে যে কইছি কোনটা গেল গা না গেল গা সেইটা ব্যাপার না, তোর যেটা যাওয়ার।
এই কারণে আমি অনেক চিন্তা করছি আপনার এটি আপনার জিজ্ঞানার লেগে আমি কেউ যোগাযোগ করতে পারি না। পরে সাউন্ড আমি কেউ করতে ফোন দিলাম, আর কইছে আমার ফোন দিতে, আমি কথাবার্তা কমু, ঠিক আছে?
হুম
বুঝলি, এমনি তারা কইছি
হুম আচ্ছা হুন, আমি তোরে কই যে কোনটা গেল কোনটা থাকলো এইটা ব্যাপার না, তোর যেটা যাওয়ার যাইতেই।
না না। হ্যাঁ ভাই ইনশাল আমি মনে করেন শেষ, এটা মনে করেন এই কয়েক মিনিট শেষ করলাম। আর ওই আপনার ফায়ার ইয়া করছেন ভাই?
না, আমি এখন হসপিটালে আছি, এই শনিবারে অপারেশন হইব, এই আমি এক দেড় মাস পরে বাইতে ফেরব।
হ্যাঁ শাওন আমার কইছে, কয় কয় আবার অপারেশন করবো।
হুম হুম ও আমি অপারেশন কইরা বাইতে ফেরব, আমি বাইতে আর আগে এটা কর।
এই আমি এই মনে করেন এই দু তিন দিনের মধ্যে
হুম
শুনবেন, আঙ্গ বাড়ি হলেও অনেক বাইক নাই, এই বাইক গেছে অনেক, আমি মনে করেন রাতকে বাড়ি তার বুঝেননি?
আচ্ছা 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 ঠিক আছে তো, ঠিক আছে, তোর যাবার পয়সা লাগে তো আমি তোর আবার এক সপ্তাহ পরে ফোন দিব, আমারে কবি আমি পয়সা দিব, অসুবিধা নাই।
অনেক আমি রাতকে বাড়িলে সমস্যা নাই ইনশাল্লাহ। অনেক ফাললে আমার ওই ইয়া ইয়া কিনার লাগে এক হাজার টাকা দিয়ে, আমি টাকা পয়সা অলরেডি খরচ হয়েছে, অনেক ফাললে এক হাজার টাকা দিয়ে আমি ওই তেলটা কিনার লাগে আমি দেখি এই দুই দু তিন দিন ভিতরে শুনবেন।
আর অনেক অনেক কয়েকদিন আগে না তুই পাঁচ হাজার টাকা নিলি মসজিদের থেকে নিছিলি নি?
নিয়া ভাই হচ্ছে ইয়ে হ্যাঁ নিয়েছিলাম, মানে দিয়ে দিয়ে দিলাম, হলে এটা মনে করেন আমার শরীর ভালো আছে না জন্য ইয়া করছি, তারপর তারাও আমার পুত্রের শরীর ভালো আছে না।
দেওয়া নেওয়া দেওয়া নেওয়া তুই আমি আইলে বুঝবো, তোর আর দেওয়া নেওয়ার দরকার নাই। তুই যেটা আমি করছি কইছি তুই এটা শেষ কর, এটা শেষ কর, এইটা এইটা হম
এই যে আচ্ছা ভাই, এইটা এইটা এই আমি শোনেন, এইটা এই দু তিন দিনের ভিতরে শুনবেন।
আচ্ছা, আমি এরপরে তোর আবার পয়সা পাঠাবো,
হ্যাঁ পারলে ওই এক হাজার টাকা দিয়ে এটা কিনার ইয়া কিনার লেগে।
অসুবিধা নেই। অনেক কাটতে দিন এক হাজার টাকা, তুই এটা নিলই তো বিপদ আলার করে আলাদা এক হাজার টাকা তো কিচ্ছু না, কিন্তু তুই যদি এক হাজার টাকা নেস হাওলাত নেস, তারপরে একটা বদনাম ওইটা সাইডে এরপরে টাকা নিবি।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে। হ্যাঁ না না আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আপনি আমি আমি ব্যবস্থা করে দিব, আপনি চিন্তা করেন না।
আর তুই অন্য কান্তে ব্যবস্থা করে কর, করার পরে এরপরে তোরে আমি মজিদে কয়ে দিব, বলে দুই দুই তিন হাজার টাকা দিয়ে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, ওখানে শুনবেন। আচ্ছা শুনবেন আপনি এই দুই এই কয়েক কয়েকের মধ্যে দু তিন দিনের মধ্যে শুনবেন।
আচ্ছা আচ্ছা, তো এই দুই কথা রইল, পরে আবার ফোন দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমার ইমুটা সেট করে নেন।
আচ্ছা।
আচ্ছা।